Welcome to R Rannaghor. বন্ধুরা, আজ এক স্পেশাল দিন। আজ আমি বাড়িতে কি কি ইফতার করেছিলাম সেই রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। রেসিপিতে দু তিনটে রেসিপি একসাথে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। আজকে সবার জন্য ইফতারে আমি অনেক কিছুই আয়োজন করেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমে আমি দেখুন ঘুগনি করেছি। সেই ঘুগনিটা একটু অন্যরকম। সর্ষের তেলে জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মশলা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। দেখুন, এরপর ছোলা আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দিয়েছি। ছোলা আলু সেদ্ধ আপনাদের দেখালাম না, কারণ এমনিতেই ভিডিও লং, আরও বেশি লং হয়ে যাবে। এরপর দেখুন ছোলা সেদ্ধ দিয়ে দিলাম। ছোলা আলুটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরকম শুকনো শুকনো ছোলার ঘুগনিও ভালো লাগে, তবে আজকে আমি একদম শুকনো করব না, একটু জল জল রাখবো। দেখুন জল দিয়ে দিচ্ছি। এই সময় আমি একটু গরম জল ব্যবহার করছি। কাঁচা জলের টেস্টটা আলাদা থাকে এবং সব কিছু কষিয়ে নেওয়ার পর যদি গরম জল দেওয়া হয় তাহলে টেস্টটা একটু অন্যরকম হয়। আর দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ধনে পাতা। এইভাবে আমি ছোলার ঘুগনিটা করে নিলাম। আজ বাড়ির সকলের জন্য আমার ইফতার, এই জন্য আজকে স্পেশাল ইফতারের নাম দিয়েছি স্পেশাল ইফতার। দেখুন ঘুগনি হয়ে গেছে।
শুধু ঘুগনি করলে তো হবে না, ঘুগনির সাথে আরও অনেক কিছুই লাগে। যাই হোক, ঘুগনিটা প্রথমে নামিয়ে নিলাম। এরপর একটা স্ন্যাক্স করব, তার জন্য আমি বেশ কিছুটা বাঁধাকপি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি প্রায় ছ সাতটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম তিন চারটে মতো আমি আলু কুচি করে নিয়েছি, সেগুলোও দিলাম। বেশ খানিকটা ধনে পাতা। দেখুন পুরো পাত্রটাই আমার ভরে গেছে। দিলাম এক চামচ মতো আদা বাটা আর এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, গোটা জিরে দিলাম। গোটা জিরের পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন। জিরে গুঁড়ো দু চামচ মতো ব্যবহার করলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম বেশ খানিকটা চালের গুঁড়ো, যাতে স্ন্যাক্সটা একটু মুচমুচে হয়। এটার আমি কী নাম দেবো জানি না, তবে বাঁধাকপি, আলু, পেঁয়াজ সব দিয়ে যে স্ন্যাক্সটা আমি তৈরি করেছিলাম, যে পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়ে গেছে হয়েছিল এবং মিষ্টি মিষ্টি একটা ভাব ছিল, খেতে খুব ভালো লাগছিল। সমস্ত কিছু মাখিয়ে নিয়ে দেখুন তেলে ছেড়ে দিয়েছি। একটু হাতে করে বেশ মচলে মচলে মেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। একটু তাড়াতাড়ি ছিল, কারণ সবার ইফতার রেডি করা টাইমে অনেকটাই সময় লেগে যায়। এইভাবে লাল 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 করে ভেজে নিয়েছি আমি পাকোড়াগুলো। এটাকে আমরা নাম দিতে পারি বাঁধাকপির পেঁয়াজি, তাই না বন্ধুরা? কি নাম দিলে ভালো হয় সেটা আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আমাকে। দেখুন কীরকম লাল লাল হয়ে উঠেছে। এইভাবে সমস্ত বাঁধাকপির পেঁয়াজি বলুন আমি রেডি করে নিলাম। এবার কিছুটা বেগুনি ভেজে নেব, তার জন্য বেসন নিলাম, চালের গুঁড়ো নিয়েছি, লবণ নিলাম স্বাদ মতো, হলুদ নিলাম এক চামচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর এক চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা। জল দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটা আগে রেডি করে নিচ্ছি। খুব পাতলা করবেন না, একটু ঘন ব্যাটার হবে। তো ব্যাটারটা যদি একটু আগে করে রাখেন, দিয়ে স্ট্যান্ডিং টাইম দেন, তাহলে কিন্তু বেগুনিগুলো খুব ভালো ফোলে এবং মুচমুচে হয়। এবার দেখুন কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এবার বেগুনগুলো বেসনে ভিজিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আমি এটা সম্পূর্ণ দেখাচ্ছি না, কারণ আগে আমি একটা বেগুনির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা ফুল ভিডিও সেখানে দেখতে পারবেন, আমার চ্যানেলে আছে। দেখুন এটা আজকে একটা ব্লগ মতো, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি দেখালাম সমস্ত রেসিপি। এটা দই চিড়ে, শরবত, ফ্রুটস, ছোলার ঘুগনি, জিলিপি, সমস্ত কিছুই আছে। আপনারাও চাইলে আমার বাড়িতে ইফতার করতে পারেন। সব চলে আসুন, রমজান মাস। বলবেন আমাকে এই ব্লগটা আমার কেমন লেগেছে। ভালো।